এটা হচ্ছে আপনারা আলু ক্ষেত, পিছনে ফেলা হয়েছে পেঁয়াজ ক্ষেত। আপনারা দেখেন ক্ষেত। আপনারা আলু বাগানে আসছি, এখন যাচ্ছি টমেটোর বাগানে। টমেটো গাছ মাশাআল্লাহ ভালো হয়েছে, খুবই সুন্দর। এই সাইডের মা হয়ে আছে।
কলা খাওয়ান দেবো একেবারে।
এটা হচ্ছে মূলা, এটা মিষ্টি কুমড়ার চারা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বেগুন।
কি করবো? ওই জানা করা করা কলা দিব কি এনে দিবা আর আয়া খাইতে পারবো কলা।
হ্যাঁ হ্যাঁ, এটা করলা লাগাইতে পারবো।
হ্যাঁ, কলা খাইতে পারবো। কলা,
করলা তো দেওয়া যায় মাশাআল্লাহ।
হ্যাঁ, মশলা কলা, এই কলা ভালো হয়েছে।
হ্যাঁ, আয়া খাইতে পারবো।
শসা লাগাইছিলাম, শসা দিয়ে আছে খালি
শসা চারা লাগানো হয়েছে।
শসা ফুল দেয় পড়ছে, শসা দেয় পড়ছে।
হ্যাঁ, শসার ফুল আয়া পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শসার ফুল আয়া পড়ছে, বয়স হয়ে গেছে।
গাছটা ইয়া না মাঝে মাঝে বীজা দিকা গাছ হয়েছে হাইব্রিড তো শুরু থাকতে আইব।
হ্যাঁ,
হ্যাঁ, খাইতে পারে শসা আড়াইলে খাইতে পারবো। আইলে লাভ শসা টমেটো সবাই খাইতে, টমেটো লাগবে, টমেটো দিন।
লাউ খাইতে পারবে, লাউ তো আয়া খাইতে পারবে। যে দেখা যায় লাউ হয়ে গেছে বড়।
হ্যাঁ, লাউ আছে কয়েকটা আছে, দুইটা দুইটা।
বিড়ালটা কই? গাছ উঠে গেছে। এই যে এই যে এই যে বিড়াল, এই যে গাছ উঠতে বসে রয়েছে।
আগে দিকে থাকা ও হ্যাঁ।
হ্যাঁ, ওই গাছ উঠতে বসে রয়েছে বিড়াল। আ আ হ্যাঁ, সারা দেশের খবর লইতেছে দেখে দেখে।